বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে পঁচিশ চার দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. বিয়ে শাদী আল্লাহর হুকুম, আমরা ওসিলা মাত্র। হ্যাঁ, আপনি আমার ভিডিওটা দেখেছেন, কথা বলতেছি, আপনি সবসময় মনে রাখবেন এটা একটা মাধ্যম। অনেকে আছে মিডিয়া শুনলেই ফোনটা রেখে দেয়, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি বলেন তো কে আপনার জন্য বসে বসে আপনাকে প্রতিদিন আপনাদেরকে ছেলে মেয়ের সন্ধান দিবে? আপনি হাজার টাকা কোটি টাকা দিয়ে এরকম সময় কিনতে পারবেন? কখনোই না। তো আমরা মানবতার স্পর্শে প্রযুক্তির ছোঁয়ায় হাসি মুখেই আপনাদেরকে সেবা প্রদান করে থাকি। তবে হ্যাঁ, আপনারা যখন আসবেন আপনাদের মাইন্ডে থাকতে হবে ওনাদের সময়ের মূল্য আমরা দিব, সার্ভিস চার্জ না দিলে।